আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা আপডেট আসছে, আর সাথে হচ্ছে প্রি ফাইলিং নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন, সেটা নিয়ে কথা বলবো। মানে আপনার প্রি ফাইলিংটা কবে এবং কবের ক্লিক ডের জন্য আপনারা প্রি ফাইলিংটা কখন করতে হবে। সো প্রথমে আসি হচ্ছে আপনার ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত তারা আপডেটটা দিছে শুধু হচ্ছে ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসার জন্য, flussi বা অন্যান্য রিলেটেড ভিসার জন্য তারা অ্যাপয়েন্টমেন্ট স্লটটা দেয় নাই, যেটা আগের নোটিশ অনুযায়ী মানে একই থাকবে। Please note that the appointment slot for Italy family reunion and tourist visa categories for period of first December to ninth nineteen December two thousand twenty-four will be open nine thirty on twenty-eight November two thousand twenty-four. Basically হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন ইটালিতে, অনেক বছর ধরে আসেন, আপনার ফ্যামিলি মেম্বারদের ইটালিতে আনার জন্য সবকিছু আপনি ইলিজিবল, আপনার জব আছে, আপনার বাসা আছে, তো তাদের জন্য আমি বলবো যে আপনার এই এক থেকে উনিশ তারিখের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট খোলা আছে। যদি আপনারা বুক মানে অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করেন তাহলে আপনার ভিসার জন্য দাঁড়াতে পারবেন। এবং এই সেম ডেতেই ট্যুরিস্ট যারা অনেকে ঘুরতে ইচ্ছুক, ইটালিতে ঘুরতে আসতে চান, আর বিশেষ করে হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার সুবিধা হচ্ছে সেনজেন যে ভুক্ত দেশগুলো আছে, আপনি ইটালিতে ভিসা লাগানো মানে হচ্ছে আপনার বাকি সেনজেন মানে ভুক্ত অন্তর্ভুক্ত যতগুলা দেশ আছে আপনি এই ট্যুরিস্ট ভিসা দিয়ে ঘুরতে পারবেন। আপনার যতদিন ভিসা দিবে, জার্মানি, ইটালি, ফ্রান্স, মানে আপনার পর্তুগাল, যে কোনো দেশে আপনার যেতে পারবেন। শুধু হচ্ছে ইংল্যান্ডে যেতে পারবেন না, কারণ ইংল্যান্ডের জন্য আপনাকে আলাদাভাবে ভিসা নিয়ে আসতে হবে। So England out of Schengen. So আপনারা যদি ইটালিতে ঘুরতে আসতে চান, তার মানে শুধু ইটালি না, বিভিন্ন আরো ইটালির যতগুলো সেনজেন কান্ট্রি আছে সেগুলো তো আপনারা ঘোরার জন্য এলিজেবল। সো তারা বলতেছে যে আপনার এই যে দুইটা ক্যাটাগরি আছে সেটার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন, তবে এটা বারবারই তারা বলে এটা ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না, এবং আপনার ওদের সাইডে গিয়ে আপনার মানে নিজে নিজে বুক করতে পারেন, কোনো থার্ড পার্টি ধরতে না করতেছে, কারণ তারাও জানে এখানে ফ্রড দুই নাম্বারই হয়। তো এই দুই নাম্বার থেকে তারা সতর্ক করে দিচ্ছে, আপনাদেরকে নোটিশও বলে দিতেছে। তো ব্যাপারটা হচ্ছে যে যেহেতু ফ্যামিলি ভিসা অলরেডি ওপেন ছিল, এখন নতুন ভাবে আবার দিতেছে ডিসেম্বরের মধ্যে। সো আশা করা যায় ডিসেম্বরে যেই পাসপোর্ট গুলা মানে flussi রিলেটেড যেই পাসপোর্ট গুলা রিটার্নিং মানে রিটার্ন দিতেছে, মোস্ট অফ দেওয়া শেষ, বাকি দেওয়া শেষ হইলে হয়তোবা তারা তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি আরেকটা নোটিশ দিবে যারা ফ্লুসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসার জন্য দাঁড়াতে পারবেন। আর প্রি ফাইলিং নিয়ে ভাই যে প্রজ্ঞাপনটা ছিল ফেব্রুয়ারিতে, যদি আপনারা ক্লিক করতে চান, বেসিক্যালি হচ্ছে ডোমেস্টিক, সিজনাল, নন সিজনাল, এর মধ্যে আবার অক্টোবরে থার্টি পার্সেন্ট বাকি রাখছে, যেটা হচ্ছে হোটেল এবং ট্যুরিজম, সেটার জন্য পরে আসতেছি। তো আপনাকে কিন্তু এক থেকে তিরিশ তারিখের নভেম্বরের মধ্যেই আপনাকে ফাইলটা জমা দিতে হবে, ফাইলটা সার্ভারে রাখতে হবে। সো আপনি যদি এক থেকে তিরিশ তারিখের মধ্যে যদি না রাখেন তাহলে আপনার আপনার ফেব্রুয়ারিতে আপনি ক্লিক করতে পারবেন না। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই এটা নাকি আপনার ডিসেম্বরে আবার ফাইল জমা দেওয়া যাবে বা জানুয়ারিতে দেওয়া যাবে। প্রজ্ঞাপনে আমি পাই নাই। সো ফেব্রুয়ারির জন্য আপনারা অবশ্যই এক থেকে তিরিশ তারিখের মধ্যেই আপনাকে ফাইলটা জমা দিতে হবে। সো নভেম্বর প্রায় শেষের দিকে, যদি আপনারা তারপরেও যদি কারো ইচ্ছা থাকে আর পরিচিত থাকে সবকিছু মিলায় আপনারা ফাইল জমা দিতে পারেন। আর যদি মনে করেন যে না না আমার ভাই বা আমার পরিচিত বলছে যে ডিসেম্বরে দেওয়া যাবে, সেই ক্ষেত্রে আপনাকে আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, কারণ প্রজ্ঞাপনে আমি কোথাও পাই নাই যে ফেব্রুয়ারির ক্লিক ডের জন্য আপনার ডিসেম্বরে ফাইল জমা দিতে পারবেন। সো তারা একটা স্লট সার্ভার ওপেন করে দিছে, এরপরে ওই সার্ভারটাই তারা ক্লোজ করে দিবে। ওই সার্ভারে চাইলেও আপনি ফাইল জমা দিতে পারবেন না। আপনি লগ ইন করতে পারবেন, আপনার অ্যাপ্লিকেশন মানে যদি ফাইল জমা দিয়ে রাখেন তাহলে হয়তো স্ট্যাটাস দেখতে পারবেন, কিন্তু নতুন ভাবে আপনি কোনো কিছু দিতে পারবেন না। নতুন ভাবে দিলেও আপনার সেটা অ্যাকসেপ্টেবল হবে না, কারণ তারা একটা ডেডলাইন দিছে। ডেডলাইনের মানে হচ্ছে এটা গ্যাজেট আকারে আসছে, এটা এমন না যে মুখের কথা আমি বলছি তাতেই দিয়ে দিছে। সো আপনাদের ব্যাপার ভাই, আপনারা যদি আপনাদের পরিচিত মানুষ যারা আছে তারা আরো ভালো জানে, যদি মনে হয় যে তারা পারবে সেটা তাদের ব্যাপার, কেমনে পারবে আমি জানি না। তবে নিয়ম এবং আইন অনুযায়ী এক থেকে তিরিশ তারিখে ফেব্রুয়ারি ক্লিক ডের জন্য আপনার ফাইল জমা করতে হবে এবং সব ধরনের কাগজপত্র জমা করলে দেন হচ্ছে ক্লিক করলে সবকিছু ঠিক থাকলে আপনার নুলাস্তা উঠবে। যাই হোক, যেহেতু ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে টাইম স্লট নতুন ভাবে আবার দিছে, আশা করি খুব তাড়াতাড়ি আপনার flussi রিলেটেড যারা আছে সেই টাইম স্লট গুলো মানে খুব তাড়াতাড়ি আসবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।